ডায়ালিসিস করাতে যাওয়ার পথেই পথ দুর্ঘটনা, ডাম্পারের সাথে ধাক্কায় মৃত্যু। জোতরাম এলাকায় পথ দুর্ঘটনায় মৃত্যু হল এক ব্যক্তির। দেহ ময়না তদন্ত হল মঙ্গলবার দুপুর একটা নাগাদ বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে। মৃত ব্যক্তির নাম প্রবীর ঘোষ বলে জানা গেছে। বাড়ি পূর্ব বর্ধমান জেলার মেমারি থানার অন্তর্গত চেকপোস্ট এলাকায় বলে জানা গেছে। পরিবার সূত্রে জানা যায়, প্রতিদিনের মতো ডায়ালিসিস করাতে গিয়েছিল বাড়ি থেকে সোমবার ভোর নাগাদ একটি চার চাকা গাড়ি করে বর্ধমানের উদ্দেশ্যে। যাওয়ার পথে জোতরাম এলাকায় একটি ডাম্পারের পেছনে ধাক্কা মারে চার চাকা গাড়িটি। ঘটনায় গুরুতর আহত অবস্থায় বর্ধমান শহরে একটি বেসরকারি হাসপাতালে ভর্তি করা হয়। সেখানেই সোমবার বিকেলে মৃত্যু হয় বলে জানা যায়। দেহ মঙ্গলবার ময়না তদন্ত হয় বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে। ঘটনায় শোকের ছায়া পরিবারে। ব্যুরো রিপোর্ট, Amader Tv.
কি হয়েছিল ঘটনাটা পুরো বলুন।
ঘটনা ছিল, দু বছর ধরে উনি ডায়ালিসিস চলছিল এবং ডায়ালি প্রতিদিন মানে সপ্তাহে তিনটে করে ডায়ালিসিস হয়।
আচ্ছা,
প্রতিদিনই যেমন সকালবেলা ওই সাড়ে তিনটে চারটের সময় বাড়ি থেকে বেরোয়, বেঙ্গল ফেতেই ডায়ালিসিসটা হয়, দিয়ে বাড়ি চলে যায়। সেই রকম মতনই পরশু কালকে বেরিয়েছিলেন বাড়ি থেকে চারটের সময়, গাড়ি করেই আসছিলেন, ওনার স্ত্রীও ছিলেন, চার চাকা গাড়ি করে আসছিলেন, ওনার স্ত্রীও ছিল।
চার চাকা গাড়ি করে
দিয়ে জোদরামের ওইখানে না ডায়ালিসিস করতে আসছিলো ভোরবেলা চারটে, সেই সময় সাড়ে চারটে নাগাদ জোদরামের ওখানে একটি ডাম্পারের পেছনে ড্রাইভারের সাথে গাড়ির সংঘর্ষ হয়,
ডায়ালিসিস করে ফিরছিল, করতে আসছিল। আচ্ছা, হ্যাঁ, ড্রাইভারের পেছনে মানে ডাম্পারের পেছনে মারে।
ডাম্পারের পেছনে মারে,
আচ্ছা, দিয়ে তারপর
তারপর তার মাথার চোয়াল ভেঙে যায়, আরও ইনজুরি হয়। তারপর বেঙ্গল ফেতে আবার নিয়ে আসে, হ্যাঁ বেঙ্গল ফেতেই ভর্তি হয়।
ওইখানে ভর্তি করা হয়,
তারপর পাঁচটা অবধি যুদ্ধ করেছিলেন নিজের সাথে, তারপর তিনি মারা গেছে
মারা গেছে। বেঙ্গল পেতেই মারা গেছে। কবে মারা গেছে ওটা? কালকেই।
কাল
কটার সময় মারা গেছে? ভোর?
সাড়ে চারটে পাঁচটা বিকেল।
ভোর, বিকেল।
অ্যাক্সিডেন্টটা হয়েছে ভোরবেলা চার সাড়ে চারটে পাঁচটা।
আচ্ছা, বিকেল পাঁচটার সময় মারা গেছে।
হ্যাঁ, যুদ্ধ করেছেন অনেক।
কি কি নাম যে মারা গেছে?
প্রবীর ঘোষ, প্রবীর কুমার ঘোষ।
প্রবীর ঘোষ। বয়স কত আছে?
বয়সটা আনুমানিক বাহান্ন কত তা বলে দিচ্ছি একটা মিনিট, আনুমানিক বাহান্ন মতন।
আনুমানিক একটা বলুন। বাহান্নর মতো, তাই তো? আচ্ছা, বাড়ি কোথায় তার? প্রবীর ঘোষ, মেমারি চেকপোস্ট।
মেমারি, মেমারি চেকপোস্ট, তেরো তেরো নম্বর ওয়ার্ড।
আচ্ছা, আপ আপনি কে হন?
আমি প্রতিবেশী কাম বন্ধু।
বলুন।